বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আর একটা কন্ট্রোভার্সি ভিডিও নিয়ে তোমাদের কাছে। তা আজকে আমরা দেখলাম যে এনজয়মেন্ট কাকে বলে, পরিবার নিয়ে ঘুরতে গেলে কী ধরনের আনন্দ করা যায় অসভ্যতামি ছাড়া। আজকে সন্দীপ তার পরিবার এবং তার কাকা কাকিমা এবং বোন দুটো পরিবার মিলে একসঙ্গে দীঘায় বেড়াতে গেছে। ফুল এনজয়মেন্ট, এর মধ্যে কোনো অসভ্যতামি নেই, কোনো নোংরামি নেই। টাকা খরচ করে আমি ঘুরবো আর হোটেলে বসে রেস্ট নেবো সেটা সেটা তো হয় না, না? তা আমরা আরেকজনার ট্যুর ব্লগ আমরা দেখি মাঝে মাঝে, সেখানে নোংরামিতে ভরা, ছাপড়িদের মতো ব্যবহার, ঘরের বাইরে পা দিয়ে নিজেকে ছাপড়ি প্রমাণ না করলে তাদের ভালো লাগে না। তাদের ট্রাভেলিং ব্লগ আর আমাদের সন্দীপের ট্রাভেলিং ব্লগ সম্পূর্ণ আকাশ পাতাল আলাদা। একেই বলে শিক্ষা, একেই বলে ভদ্রতা। তা আমরা আজকে সন্দীপের দীঘা ভ্রমণ নিয়ে কয়েকটি দৃশ্য তোমাদের কাছে উপস্থাপন করব এবং সেটা নিয়ে কথা বলবো। তা অনেক দিন হলো ওরা ঘুরতে বেরিয়েছে, সরি ভুল বললাম, ওরা দুদিন ঘুরতে বেরিয়েছে। দীঘা দু থেকে তিন দিন, মানে দু রাত তিন দিন, এই ট্যুরটাই সব থেকে ভালো, তার বেশি আর ভালো লাগে না। পরিকল্পনা করে ওরা একের পর এক ঘুরলো, দীঘা, মন্দারমণি, তারপরে শঙ্করপুর, তাজপুরটা বাকি রেখেছে। তাজপুরে যারা যাবে একটা জিনিস খেয়াল করো, তাজপুর এখন পাল্টে গেছে, তবুও আমি যখন প্রথমবার তাজপুরে যাই তা আমি বুঝতে পারিনি, তার আগে দীঘা গেছি কিন্তু তাজপুরে যাইনি। তা সেইবার যখন প্রথম তাজপুরে যাই, আমার মেয়ে ছিল সঙ্গে, তা আমি কিছুটা ওখানে দেখি সমুদ্রের ঢেউ কম, তা আমি এগিয়ে যাচ্ছি, তা আমাকে কেউ বারণ করেনি, শুধু একজন নুলিয়া আমাকে বলেছিল এদিকে আসবেন না। বলতে বলতে আমার পা একদম সেই হাঁটুর ওপর পর্যন্ত ডেবে গেল, আমি উঠতে পারছি না, নড়াচড়া করলে বেশি হচ্ছে, আর একটা পা রয়েছে শক্ত জায়গায়। এবার ওই পা যেই আমি ভর দিতে যাচ্ছি, ও পা পায়ের নিচের মাটিও থলথল করছে, চিৎকার করছি, কোনো পাবলিক দৌড়ে আসেনি। মেয়েকে বললাম তুই আসবি না, আমি ডুবে গেলেও তুই আসবি না, কারণ আমাকে তুলতে এসে তুই আবার ডুবে যাবি। তারপরে ওখানকার যারা নুলিয়া দোকানদার তারা এলো, তারাই বললো আপনারা কেউ যাবেন না, আমরা জানি ও ওকে কীভাবে রেস্কিউ করতে হবে। ওরা এসে আমাকে টেনে তুললো, একদম পুরো হাঁটুর ওপর অব্দি ডুবে গেছে। তা তাজপুরে ওগুলো দল দল, মানে চোরা কাদা বলে ওটাকে, চোরা বালি না, ওখানে থলথল করে, ওপরে শক্ত আস্তরণ, পা দিলেই একেবারে ভচ করে ঢুকে যেতে হয়। এটা তাজপুরে আছে। তাজপুরে ওরা গেলেও কোনো দিন কেউ তোমরা সমুদ্রের দিকে খবরদার এগিয়ে যাবে না, কোথায় দলদল আছে না আছে আমরা পাবলিকরা জানি না, জানে একমাত্র ওখানকার নুলিয়া যারা স্থানীয় এবং যারা ওখানে মাছ টাছ ধরে। তা তেমনি করে পরিকল্পনা করে ওরা একের পর এক ঘুরলো, কিন্তু আমাদের কিষাণুর আর ভালো লাগছে না। বলছে কি দেখো, তোমরা একটু শুনে নাও কি বলছে কৃষাণু। ওর ওই ছোট্ট মুখের কথা আর তার এই যে দায়িত্ব, একটা দায়িত্ববান মানুষের মতো, ভদ্রলোকের মতো কথা, এটা শুনে আমি অবাক হয়ে গেলাম। আমি অবাক হয়ে গেলাম। বিরক্ত প্রকাশ নয়, কষ্ট পেয়েও নয়, একদম অর্ডারের সুরে, অভিভাবকের সুরে সন্দীপকে কি বলল আমাদের কৃষাণু, চলো আমরা একটু দেখে নিই।
তো স্নান করে রেডি হয়ে গেছি, এই যে জিন্স আর এই যে ব্ল্যাক টি শার্টটা, তো এটা পরে রেডি হয়ে গেছি। মা এদিকে রেডি, কিষানও রেডি, বাবু রেডি। আর এবার ব্রেকফাস্টে যাবো, তো ব্রেকফাস্ট করে একবারে সিধা গাড়িতে উঠে বাড়ি, কাকুদেরকে কলকাতায় নামিয়ে দিই। তো যাই হোক, হ্যাঁ খেয়েই বাড়ি চলে যাবো। আর হ্যাঁ, আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবার আমার আজকে নিরামিষ খাবার দিন। তো এখানে নিরামিষের ব্যবস্থাও রয়েছে, ব্রেড বাটার, তারপরে কর্নফ্লেক্স, তারপরে ফল, অনেক কিছু আছে। হ্যাঁ হ্যাঁ না ব্রেড আর ডিম থাকে। তো যাই হোক, এরকম সব রয়েছে। তো সেখান থেকে ব্রেকফাস্টটা আমাদের আর কি ইনক্লুড এই হোটেলের সঙ্গে, হোটেল বারের সঙ্গে। হ্যাঁ, তো সেই জন্য কালকেও বেশ ভালোই ব্রেকফাস্টটা হয়েছে, জমিয়ে খেয়েছি ব্রেকফাস্ট। আজকেও বেশ ভেজের মধ্যেই খাবো, কালকে নন ভেজ খেয়েছিলাম। কাকুরা তো বললো আটটার মধ্যে রেডি হয়ে যাবে, তো আটটা বেজে গেছে। তো দেখি কখন বেরোয়, নটার মধ্যে এখানে বেরোবে, তো আটটার মধ্যে এখান থেকে বেরোলে তো খাওয়া দাওয়া ঠিকঠাক করে নিয়ে তারপর বেরোনো যেত। তো দেখি কখন বেরোয়, আমি একটু ফোন করি।
কৃষাণুর কথা তোমরা শুনতে পেলে, ওর বাবাকে বলছে খেয়েই বাড়ি যাব, খেয়ে আর একটু দেরি করব না। এইটা হচ্ছে কৃষাণু, তার দায়িত্ব সে বুঝিয়ে দিল যে আমরা দুদিন ঘুরেছো বাবা, সবাই আনন্দ করেছো, এবার সোজাসুজি বাড়ি চলো, আর কোথাও না। এই ছেলে নিজের বাড়ির প্রতি এত টান, নিজের এই পরিবারের প্রতি এত টান, একে ওর মার সঙ্গে সঙ্গে গিয়েও ভালো থাকবে এটা আমরা কি করে আশা করি? কি করে আশা করি? উচ্ছন্নে যাওয়া একটি মেয়ে অল্প বয়সে পেকে গিয়েছিল, প্রেম প্রীতি করে বেড়াচ্ছিল, মা বাবা ধরে বিয়ে দিয়ে দিয়েছে, তাও আবার কি শ্বশুর বাড়ি, মানে ভাবি শ্বশুর বাড়িতে এসে পাঁচ দিন একসাথে ছিল, মানে ওই বাড়িতে শ্বশুর বাড়ি ছিল, জেনে বুঝে গেছে। কেন? পিসির বাড়িটা তো পাশেই, মামার বাড়িটা তো কৃষ্ণনগরে, কেন সন্দীপদের বাড়ি পাঁচ দিন ছিল মেয়ে নিয়ে? সন্দীপের মাথাটাকে খাওয়ার জন্য, সন্দীপের মাথাটাকে খাওয়ার জন্য। কিন্তু বিয়ের পর সন্দীপ যে তাদের মতলব যখন বুঝে নিয়েছে, তাদের ফাঁদে পা দেয়নি। তার মায়ের ইচ্ছা ছিল যে সন্দীপ বিয়ের পরে তার মা বাবাকে ছেড়ে তার মেয়েকে নিয়ে তাদের আয়ত্তে গিয়ে থাকবে, তার জন্য বিয়ের আগে পাঁচ দিন ওইভাবে তাকে মলম লাগিয়েছে। কিন্তু সন্দীপ প্রথম দিকে বুঝতে পারেনি, কিন্তু আস্তে আস্তে টের পেয়েছে যে এদের মানসিকতা ভালো নয়, নিম্ন স্তরে এদের মানসিকতা। সেই জন্য সে আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নিয়েছে। নইলে কোন ছেলে শ্বশুরবাড়ি গিয়ে ভালো মন্দ খাওয়া দাওয়া আচার ব্যবহার করবে না? ও শ্বশুরবাড়ি থেকে একটু দূরে থাকতে এই কারণেই। সেটা নিয়েও অনেকে অনেক খিল্লি করেছে যে শাশুড়িকে মা ডেকেছে, কেন ডাকবে মা, কেন ডাকবে? যে শাশুড়ি সব সময় চায় মেয়ের সংসারটা ভেঙে যাক, যে শাশুড়ি চায় জামাই তার পরিবারের থেকে আলাদা থাকুক, সেই শাশুড়িকে কোনো জামাই যদি তার মনুষ্যত্ব থাকে, তার মা মা বাবাকে সম্মান করে, সে কোনোদিন তার সঙ্গে থাকতে পারে না। তারপরে আমরা কি দেখলাম, হোটেলে ব্রেকফাস্ট ফার্স্ট খেয়ে ব্রেকফাস্ট খেয়েই ওরা বেরোবে, কাকু কাকিমা আজকে চলে যাবে। কষ্টের একটা দিন, কষ্টের একটা দিন।
কি হোটেলে ছিল সন্দীপরা, দারুণ হোটেল, খুব সুন্দর, একদম সমুদ্রের পাড়ে, খুব সুন্দর হোটেল। এই হোটেলটায় থেকে যেমন মজা, তেমনি হোটেলটা থেকে যখন ছেড়ে আসে তখন একটা খারাপ লাগা যে ছিলাম তো এখানে, কিন্তু বাড়ির টান এমন একটা টান যে টানের কাছে কোনো টান ম্যাটার করে না, নস্যাৎ হয়ে যায় সব টান। সমুদ্র যেতে ভালো লাগে, সমুদ্রে স্নান করতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, ফিরতে ভালো লাগে। দুদিন দুদিন পরে সেই খাঁচার পাখি খাঁচায় আসতে হবে। সেই বাসাটা যত ছোট্ট হোক, যত ক্ষুদ্র হোক, যত মানে পরিপক্ক না হোক, তবু সেই বাসাটা তার কাছে বাসা। ভালো বাসা দিয়ে তৈরি বাসায় ফিরতে কে না চায়। যারা ভালোবাসার মধ্যে ডুবে থাকে, যাদের মধ্যে ভালোবাসা প্রকৃত জাগরিত হয়, তারাই এই বাসার খোঁজে বারবার ভালোবাসার টানে ফিরে আসে বাসায়। আর যাদের এই ভালোবাসার উপরে কোনো দায়িত্ব নেই, কর্তব্য নেই, সে শুধু একটুখানি শ্বাস, একটুখানি মেওয়া খাওয়ার জন্য ঘুরে বেড়ায় এই এ বাসা থেকে ও বাসা, তারা কোনোদিন শেষ ঠিকানা তাদের বাসা হয় না। তারা রাস্তায় দাঁড়িয়ে লোকের বাসায় একটুখানি দাঁড়ায়, কিছুদিন পরে সেখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। নইলে পাঁচটা বছর শ্বশুরবাড়ি কাটালো, পাঁচটা বছর শ্বশুরবাড়ি কাটালো আনন্দে, তার নমুনা আমরা ছলকে ছলকে দেখতে পাই। অথচ এগারো মাস বাপের বাড়ি টিকতে পারলো না, আলাদা বাসা নিতে হচ্ছে। একটাই তো জীবন, একটাই মেয়ে, অত বড় বাড়ি। বাবা বলতে পারতো, তুই আলাদা বাসা নিয়ে কেন থাকবি, তুই আমার বাড়িতেই আলাদা একটা ঘর করে থাক, তোর তো একটা অংশ আছে। বলতে পারতো না, সেটা বলেনি, কারণ ওখানে প্রবলেম হচ্ছিল ব্লগ করা। বাবা মা দুজনেই ব্লগার, তাকে আলাদা থাকতেই হবে। আর যেখানে দাদা বৌদি আছে সেখানে কন্টিনিউয়াস ফোকলাকে নিয়ে থাকা যাবে না, তাই এই ব্যবস্থা। তাহলে বন্ধুরা, মা বাবার কাছে যে মেয়ে টিকতে পারে না, সে শ্বশুরবাড়িতে তো পাঁচ বছর টিকে এসেছে। তাহলে কার দোষ, কে কাকে মানিয়ে নিয়েছে, কে কাদের ওপর টর্চার করেছে, এবার তোমরা বুঝে নাও। তা চলো কিষাণুর আরেকটু পাকা পাকা জার্নিতে, এই জার্নিতে এই যে কিষাণু এই পরিবারটাকে, এই জলপাইগুড়ির কাকুর পরিবারটাকে আপন করে নিয়েছে। সে তার ঠাম্মির সঙ্গে সঙ্গে এই জলপাইগুড়ির ঠাম্মিকেও ঠাম্মি বলছে, তাদের সঙ্গে আলাপচারিতায় মগ্ন। এবং সে যে মানুষ কত ভালোবাসে, মানুষকে কত কাছে টেনে নিতে পারে, তার জলজান্ত প্রমাণ কিষাণু বারবার দেয়। চলো আর এক ঝলক আমরা দেখে আসি, কারণ কিষাণুকে দেখার ইচ্ছা সবার আছে, আমাদেরও আছে। কদিন সন্দীপ দেখায়নি, ভালো লাগতো না। আর এই কিষাণুর মা কিষাণুর বাবার ভিডিও দেখে না, তার নাকি বিরক্তি লাগে, তার নাকি ঘেন্না লাগে, কারণ তার ছেলের অ্যাক্টিভিটি ওই ভিডিওয়ে আছে, যার জন্য সে দেখে না। সে আবার ছেলেকে ভালোবাসে, ন মাস পরে ছেলের আদর, ছেলেকে আদর করার জন্য তার একেবারে উতলে উঠছে ভালোবাসা। সে নাকি কিষাণুর বাবার ব্লগ দেখে না। তো চলো আমরা একটু দেখে নিই, কিষাণুর মা দেখে না তাই কী হয়েছে, আমরা দেখব। আমরা কিষাণুর ঠাম্মি, কেউ দিদা, কেউ আন্টি, কেউ দিদি, আমরা দেখে নিই। চলো যাই, পরে আবার আসছি।
ঠিক আছে, আর ভালো লাগছে না।
তো কাকিমারাও সব রেডি হয়ে চলে এসছে, এবার চলুন আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো। হ্যাঁ চলো চলো বাবা, এই যে চলো চলো চলো, হয়ে গেছে। আগে এসেই জুস, দেখো অবস্থা। আর না না না, হয়ে গেছে হয়ে গেছে। আগে জুস খায় কেউ, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। তো আমাদের সব কমপ্লিট, আমরা এখন হোটেল ছেড়ে বেরিয়ে যাচ্ছি। কেন কেন হচ্ছে না এখন? এখন হচ্ছে না? হ্যাঁ এরকমই দরজা, এরকমই দরজা। চলো। তো এই যে সুন্দর হোটেলটা ছেড়ে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আর আমাদের গাড়িও চলে এসছে, তো আমাদের গাড়ি। চলে আসো চলে আসো, আর আর ইয়ে করতে হবে না।
একশো দুশো দুশো রকমের মতন কারখানা আছে একদম, মানে কাজু কিশমিশ থেকে আরম্ভ করে।
ফ্রি দেয় নাই, আমি ভাবছি ফ্রি দিয়েছে।
না না, ফ্রিতে কিছু হয়, একবারে ধরে নিয়ে যায় হোটেল ভাড়ার সঙ্গে।
এটা তো রুমের সাথে ধরে নিয়েছে একবারে, বুঝছেন তো?
তো স্নান করে রেডি হয়ে গেছি, এই যে জিন্স আর এই যে ব্ল্যাক টি শার্টটা, এটা পরে রেডি হয়ে গেছি। মা এদিকে রেডি, কিষানও রেডি, বাবু রেডি। আর এবার ব্রেকফাস্টে যাবো, তো ব্রেকফাস্ট করে একবারে সিধা গাড়িতে উঠে বাড়ি, কাকুদেরকে কলকাতায় নামিয়ে দিই। তো যাই হোক, হ্যাঁ খেয়েই বাড়ি চলে যাবো। আর হ্যাঁ, আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবার আমার আজকে নিরামিষ খাবার দিন। তো এখানে নিরামিষের ব্যবস্থাও রয়েছে, ব্রেড বাটার, তারপরে কর্নফ্লেক্স, তারপরে ফল, অনেক কিছু আছে। হ্যাঁ না, ব্রেড আর ডিম থাকে। তো যাই হোক, এরকম সব রয়েছে। তো সেখান থেকে ব্রেকফাস্টটা আমাদের আর কি ইনক্লুড এই হোটেলের সঙ্গে, হোটেল ভাড়ার সঙ্গে। হ্যাঁ, তো সেই জন্য কালকেও বেশ ভালোই ব্রেকফাস্টটা হয়েছে, জমিয়ে খেয়েছি ব্রেকফাস্ট। আজকেও বেশ ভেজের মধ্যেই খাবো, কালকে নন ভেজ খেয়েছিলাম। কাকুরা তো বললো আটটার মধ্যে রেডি হয়ে যাবে, তো আটটা বেজে গেছে। তো দেখি কখন বেরোয়, নটার মধ্যে এখানে বেরোবে। তো আটটার মধ্যে এখান থেকে বেরোলে তো খাওয়া দাওয়া ঠিকঠাক করে নিয়ে তারপর বেরোনো যেত। তো দেখি কখন বেরোয়, আমি একটু ফোন করি। ঠিক আছে, আর ভালো লাগছে না।
কতক্ষণ ভালো লাগে বাড়ি ছাড়া।
তো কাকিমারাও সব রেডি হয়ে চলে এসছে, এবার চলুন আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো। হ্যাঁ চলো চলো বাবা, এই যে চলো চলো চলো, হয়ে গেছে।
আগে এসেই জুস। দেখো অবস্থা। আর না না না, হয়ে গেছে হয়ে গেছে। আগে জুস খায় কেউ, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। তো আমাদের সব কমপ্লিট, আমরা এখন হোটেল ছেড়ে বেরিয়ে যাচ্ছি। কেন কেন হচ্ছে না এখন? এখন হচ্ছে না? হ্যাঁ এরকমই দরজা এটা,
YouTube पर एड्स के अलावा creators channel memberships, super chat and super stickers से भी कमा सकते हैं।
এরকমই দরজা। চলো তো এই যে সুন্দর হোটেলটা ছেড়ে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আর আমাদের গাড়িও চলে আসছে, তো আমাদের গাড়ি চলে আসো চলে আসো, আর আর ইয়ে করতে হবে না এই। হুম, তো লাগেজগুলো সব পেছনে, কাকুদের তিন তিনটে ইয়ে ভিআইপি, যেগুলো পেছনে অ্যাডজাস্ট করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো যাই হোক, এভাবে নিতে হবে।
দেড়শো দুশো দুশো রকমের মতন কারখানা আছে। একদম মানে কাজু কিশমিশ থেকে আরম্ভ করে।
ফ্রি দেয় নাই, আমি ভাবছি ফ্রি দিয়েছে।
না না, ফ্রিতে কিছু হয়, একবারে ধরে নিয়ে যায় হোটেল ভাড়ার সঙ্গে।
এটা তো রুমের সাথে ধরে নিয়েছে একবারে, বুঝছেন তো?
জগন্নাথ মন্দির হচ্ছে,
এখন অরিজিনালি তো
হ্যাঁ তো অরিজিনালি তো করবে। পুরীর মন্দির যাচ্ছে তো কম তো কিছু না মনে হচ্ছে।
কাজ হচ্ছে। ওই ওল্ড দীঘায় আর কেউ যাবে না, এই জায়গায় আসবে সব।
এটা ওল্ড দীঘা। তো রাধানগর টোল, এখানে দাঁড়িয়ে আমরা একটু নিজেরাও একটু সুস্থ হয়ে নিলাম। মানে গাড়ির ভেতরে আস্তে আস্তে একটু হাত পা নাড়াচাড়া করতে হয় মাঝে মধ্যে, অনেকটা রাস্তা এসেছি তো। তো এখানে একটা দাঁড়িয়ে, যে গাড়ি পার্ক করা রয়েছে এখানে দাঁড়িয়ে একটু আইসক্রিম টাইসক্রিম খেয়ে সবাই আইসক্রিম খেলাম, একটু রেস্ট করলাম। তো এখন আবার বেরোবো। মোটামুটি কলকাতা এখনো মনে হচ্ছে একটা দেড়টা নাগাদ ঢুকে যাবো। তো
দেখলাম শিলাদেবীও বেশ স্মার্ট হয়ে এসেছে, অনেকটাই স্মার্ট হয়েছে। আর শিলাদেবী আগে থেকেও স্মার্ট ছিল, বাড়িতে ওরকম করে থাকে। যাই হোক, দেখে খুব ভাল লাগলো যে পারিবারিক একটা ফ্যামিলি ট্যুর। যারা বলতো না বাবাকে নিয়ে কোথাও যায় না, বাবাকে পাত্তা দেয় না, বাবাটা বাড়িতে চাকরের মতো থাকে, কাজ করে, তাদের মুখে একদম ছেঁড়া সাত নম্বর জুতো দিয়ে সপাটে বাড়ি দিয়ে বাবাকে নিয়ে ট্যুর করছে। ওর বাবাও এনজয় করছে। ওর বাবা ঘরকুনে বেরোতে চায় না, জোর করেছে, আনন্দ পেয়েছে, তাই এখন আশা করি সব ট্রিপেই ওরা যাবে। আর বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে লাগানো হয়েছে, অসুবিধা নেই, এখন তো নিরাপদ। বাড়ি থেকে যেখানেই যাক এই মোবাইলের মধ্যে সব কিছু কানেক্ট করা আছে, আমারও আছে, আমিও লাগিয়েছি। সেদিন বাড়িতে চোর এসেছিল। যাই হোক, বেশি খরচ না, যাদের এরকম প্রবলেম বাড়ি থেকে কোথাও বেরোতে হয়, মাঝে মাঝে থাকতে হয়, তারা সিসিটিভি না থাকলেও এখন সিসিটিভি ক্যামেরা মাস্ট। কারণ মানুষ, পরিবেশ নোংরা হয়ে গেছে, কারোর ভালো কেউ দেখতে পারে না। আর বিশেষ করে কিছু ছ্যাঁচড়া চোর আছে যারা হাতের কাছে ছোটোখাটো জিনিস বাইরে হয়তো আমরা ভুলে গেলাম, সেটাই নিয়ে পালাবে, সেটাই নিয়ে পালাবে। তুমি যত সুরক্ষিত রাখো, যত গুছিয়ে রাখো, কিছু জিনিস বাড়ির বাইরে থাকে। তা আমরা এই যে গাড়ির মধ্যে জলপাইগুড়ি কাকিমার সঙ্গে আমাদের কৃষাণুর বকর বকর বেশ এনজয় করেছি, তাই না? সন্দীপ ক্যামেরাটা ব্যাক ক্যামেরা করে নিলেও, মানে ঘুরিয়ে নিলেও কৃষাণুর বকবকানি কিন্তু থামেনি। আমরা বেশ অনেকক্ষণ কৃষাণুর ওই বকবকানি শুনেছি, এবং তাও কার সঙ্গে? জলপাইগুড়ি কাকিমার সঙ্গে। তাই এই যে একটা বাচ্চা ছেলেকে রেখে, এত সুন্দর বাচ্চাটাকে রেখে তার মা কী করে আছে, কি করে আছে? আর যারা এসে বলো কেন তোমরা অন্যের খুদ ধরছো, সে যা করছে করুক, তোমাদের কি, আমাদের কিছু না। সোশ্যাল মিডিয়ায় দেখালে সেটা নিয়ে আমরা কথা বলবো, তাতে যদি কারোর খারাপ লাগে কিচ্ছু করার নেই। আজকে এত সুন্দর একটা সন্তান, অনেক মা মাথা ফুটে মরছে, তাদের সন্তান নেই, আর এত সুন্দর একটা সন্তানকে ফেলে সে যে ওই ফোকলার টানে চলে গেছে, তাও ছি ছি ছি, কোথায় আকাশের চাঁদ আর কোথায় পাদ, পাদের মতো দেখতে, ছি, মুখ ভরা দাড়ি ফোকলা। আজকে আমাদের সন্দীপ দিন দিন আরও স্মার্ট হচ্ছে। সন্দীপ বুঝিয়ে দিচ্ছে, তুমি আমার জীবন থেকে চলে গেলেও আমার জীবন থেমে থাকেনি, থাকবে না। কেন থাকবে? যে মানুষটা ভালো থাকে তার জন্য কষ্ট হয় সে চলে গেলেও। আমি যেমন এই যে এগারোটা প্রায় তেরো চোদ্দো বছর একটা মানুষের জন্য বেঁচে আছি তার কথা, তার স্মৃতি মনে রেখে, এগুলোর জন্য যোগ্যতা থাকা লাগে। আজকে যদি প্রত্যেক দিন আমার স্বামীর সঙ্গে ঝগড়া হতো, এটা কোনো দিন হতো না, কোনো দিন হতো না। তাই যে যায় তার কথা মন থেকে মুছে যায় তার ব্যবহারে, আর মনের মধ্যে বসে থাকে তার ব্যবহারে। একদিকটা ভালো হয়েছে, সন্দীপ যে পাপের বোঝা বয়ে বেড়াতে হতো তার সারা জীবন, সেটা থেকে সন্দীপ মুক্তি পেয়েছে। জীবন থেমে থাকে না কারোর জন্য। দেখা যাক পরবর্তী জীবনে সন্দীপের জন্য কি আছে। অবশ্যই আর কৃষাণু যেই আসুক, কৃষাণু তাকে সাদরে গ্রহণ করবে, কারণ কৃষাণুর মনের মধ্যে হিংসা নেই, সে সহজেই মানুষের সঙ্গে মিশতে পারে, তবে সবার সঙ্গে মেশে না। ও মন বুঝে ও মিশতে জানে। তা চলো আরেকটু অ্যাক্টিভিটি আমরা, এরপরে ওরা বাড়িতে চলে এলো। বাড়িতে এসে সে কি আনন্দ, সে কি আনন্দ সত্যি। দু তিন দিন বাড়ির বাইরে থাকলে মনে হয় আমার জগৎটা আলাদা হয়ে গেছে। বাড়িতে এসে না কি শান্তি, এটা সবার ক্ষেত্রে। বিছনার চাদরটা পাল্টে স্নান করে দুটো খেয়ে আগে বিছনায় গড়াগড়ি দিয়ে মনে হচ্ছে এখানেই আমার স্বর্গ, এটাই আমার শান্তির জায়গা। জানি না মৃত্যুর পরে শ্মশানে সবাই শান্তি খোঁজে, আমি তো আমার এই বাসাটাকে শান্তির নীড় মনে করি। অথচ যাদের এই বাসা ছেড়ে অন্য বাসায় গিয়ে ঘর বাঁধতে ইচ্ছা করে, তাদের কোথায় শান্তি হবে আমি জানি না, জানি না তাদের কোথায় শান্তি হবে। তা এই যে বাড়িটাতে সে পাঁচ বছর থেকে গেছে, তার কোনো মায়া নেই, কোনো মমতা নেই। প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ক্ষণ, প্রত্যেকটা মুহূর্ত যেখানে স্মৃতি হয়ে থাকার কথা, সেখানে সব স্মৃতি মুছে গেছে। নিজের পেটের সন্তান যখন স্মৃতি থেকে বেরিয়ে যায় আটটা মাস, নটা মাস, সেই মা আবার কি করতে পারে? হঠাৎ ঘুম ভেঙে তার ছেলের কথা মনে পড়েছে। সেই ছেলেকে এখন টাইটেলের থাম্বেলে বিক্রি করে করে খাচ্ছে। ফ্ল্যাট কিনেছে, একলার সংসার গোছাবে। গুছিয়ে নাও, গুছিয়ে নাও, তোমার ছেলে তোমার সংসারে এন্ট্রি নেবে না, নেবে না। তুমি চাও না ছেলে আসুক, ছেলে ছেলে তোমার একটা কন্টেন্ট, তুমি তো ফোকলার সঙ্গে নতুন করে সংসার বাঁধবে। তা কিরে ফোকলা, কোথায়? দেখতে পাচ্ছি না তো, কোথায় লুকালি রে? এই ফোকলা, ফোকলা রে, থেট দিয়া বেরিয়ে গেল। এক বছর ধরে তুই থেট দিচ্ছিস, এবার আমরা তোকে থেট দেবো। সাবধান হয়ে যা, সাবধান হয়ে যা, উল্টো পাল্টা কথা বললে তোকে ছাড়বো না, তোকে ছাড়বো না। ভাইরাল হতে চাস তাই না? অনেক দিন তোকে নিয়ে কেউ লাড়াচাড়া করে না।
কেউ লাড়াচাড়া করে না, তার মানে আলোচনা করে না, মুখরোচক আলোচনা চাই, তাই না? তা চল আর একবার তুই একবার লড়ে চড়ে দেখ তোকে নিয়ে কি লাড়াচাড়া হয়, বুঝতে পারবি। ওই ফোকলা ফোকলা রে, ক্যামেরায় নিচ্ছে না, তাই না Chakraborty madam? Chakraborty madam camera কি আশা করেছিলি তার ক্যামেরায় তুই ভাইরাল হবি? আহারে কি বললি, বুলগার বুলগাররা চিনি না। দেখ তোর কথাগুলো না এই মাঝে মাঝে ঢেকুরের সঙ্গে উঠে আসে, কি করবো বল, অভ্যাস। তোকে নিয়ে লাড়াচাড়া করতে ভালো লাগে। চল তাহলে আজকে এইটুকু দিলাম, তোকে নিয়ে গোটা ভিডিও করব, অত আহম্মক আমি না। প্রত্যেক ভিডিওর মাঝখানে একটু করে তোকে খুঁচিয়ে যাব, তুই খোঁচা খেতে ভালোবাসিস তো। তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকু থাকলো, দেখা হবে। ও না না না, সন্দীপ কেন বলেছে এই কথা, কেন সন্দীপ বাড়ি এসে এই কথা বললো? এই ফোকলার জন্য। ফোকলা বাতলিং মেরেছিল না, একজন কি একটা বলে আমাকে ভাইরাল করে দিয়েছে, এখন সেটা নিয়ে চলছে। এই ফোকলা বউচোর কোথাকার, তুই জীবনে এমন একটা কাজ করেছিস তোর সারা জীবন ঝেঁটালাতি খেতে হবে। একটা সংসার ভেঙেছিস, একটা স্বামীর কাছ থেকে স্ত্রীকে কেড়ে নিয়েছিস, একটা সন্তানের কাছ থেকে তার মাকে কেড়ে নিয়েছিস, একটা শ্বশুর বাড়ি থেকে তাদের বৌমাকে কেড়ে নিয়েছিস। তোর কি শান্তি হবে? শান্তি হবে না। এই বাতাসিও তোকে শান্তি দেবে না, তোকে ব্যবহার করবে। তুই যেমন লোককে ব্যবহার করেছিস, তোকে ব্যবহার করবে। প্রয়োজন যখন শেষ হবে তোকে মাছির ওই চায়ের মধ্যে দুধের মধ্যে পড়া মাছির মতো ফেলে দেবে, বোঝা গেল? আর নইলে তোকে মশার মতো এরকম টিপে মেরে দেবে। তুই সেই জন্য তৈরি থাকিস। তুই এতদিন সবাইকে ঠকিয়েছিস, এবার তুই ঠকার জন্য তৈরি হ। আজ না কাল তোকে ঠকতে হবেই, আর এই সোশ্যাল মিডিয়ায় এসে কাঁদতে হবে। সেই দিনটার জন্য অপেক্ষায় থাকলাম। সন্দীপ অবশ্যই মুখ তোর জবাব দেবে। কেন তুমি ছাড়বে? কিসের জন্য ছাড়বে? তোমার দায় কেন? কোথায় দায় তোমার? কোথায় দায় তোমার? তোমার কথা বিক্রি করে যদি অন্য কেউ খেতে পারে, তোমারও দায় দায় নেই। চলো এইভাবে মাঝে মাঝে ঘুরতে যেও, ভালো লাগে। ঘুরতে ভালোবাসি তো, সবসময় অর্থনৈতিক সুযোগ সুবিধা সবটাই গুছিয়ে নিয়ে উঠতে পারি না। তবে দীঘা অনেকবার গেছি, আবার এই সন্দীপের ভিডিও দেখে আবার দীঘা যেতে ইচ্ছা করতে, যাবো তো বটেই। একটু গরমে কোথাও বেরোতে পারছি না, গরমে কোথাও বেরোতে পারছি না। একটু গরমটা কমুক, একটু হালকা হালকা ঠান্ডা আসুক, বেরিয়ে পড়বো জয় শ্রীরাম করে। কোথায় যাব জানি না, তবে দীঘা তো অবশ্যই যাব। তাহলে চলো আজকের ভিডিওটি এটুকু থাকলে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আমার ভিউয়ার্স।